চা পাও তো নলছে চা পাটা মিলছে চানাকে পানি আচ্ছা বোতল পানি আচ্ছা

Chek, chek, hai lo, ikchu tight, hai lo, chek, chek, hai lo. Kheche <laughs> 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 একটু করলাম হ্যালো আমার কী হলো হ্যালো সাউন্ডটা একরকম করে রাখতে ভালো সাউন্ড আপনার আমি স্বীকার করছি কিন্তু বেশি নাড়ানাড়ি নাড়ি করুন কেমন হয়েছে একভাবে একটা মঞ্চে আমরা ভালো শুনছি তা আমার সবচেয়ে বেশি দরকার হলো দর্শক ভালো শুনছে কোথায় সাউন্ড ওই সাইডে

মানে সারা জীবন গান করলাম অথচ সন্ন্যত দিলে হয় মুসলমান নারী লোকের কি হয় বিধান এই কথা কে জেনে লিখেছে তাকে অ্যারেস্ট করা হয়েছে জানি না সে কতটুকু লালন সম্পর্কে জানেন এটা দুশো বছর আগের লেখা চলছে এই দুশো বছর ধরে হঠাৎ করে কেন গায়ে লেগেছে তাও জানি না আর এটা কোনো পরিকল্প কিনা পরিকল্পনা কিনা তাও জানি না আমরা শিল্পী সাধু হই আর যাই হই যখন আপনাদের সামনে দাঁড়াই একটা আসামির মতো একটু ভুল হলে আপনারাই তখন না করে দেবেন এটা আমি জানি খুব ভয়ে ভয়ে মানুষের সামনে দাঁড়াই টেলিভিশনেও ছিলাম গত রাত্রেও ছিলাম দেখেছেন অনেকেই তো টেলিভিশনে অত ভয় লাগে না কারণ ওখানে সামনে তার পাঁচটা ক্যামেরা থাকে এত পাবলিক থাকে না ভয় নাই আর যখন পাবলিকের সামনে আসি তো তখন একটু ভয় ভয় লাগে শুধু এখন তো পাবলিক নয় প্রত্যেকটা পাবলিকের হাতে একটা করে টেলিভিশন ওখানে একটা টেলিভিশন থাকে আর কতগুলো টেলিভিশন দেখেন সামনে একটা কথা যদি ভুল বেরিয়ে যায় তাদের কথা বাদ দিয়ে ভুলটুকু তুলে ধরে ধরা ভাইরাল হওয়ার জন্য এটা তাদের স্বভাব এটা তাদের দোষ না তাদের চ্যানেল চালু করার জন্য এরকম একটা আমার মতো একটা মানুষের কাছে এরকম একটা কথা তার খুব প্রয়োজন ছিল ঠিক কিনা আমরা চাইব যে আমরা একেবারে হিংসা নিন্দা এগুলো বাদ দিয়ে ভালো মেসেজগুলো আপনাদের কাছে পৌঁছে দেব আমি ধন্যবাদ জানাচ্ছি শুরুতেই বাদশাহ ভাইকে বাদশাহ আমাদের কুষ্টিয়ারি মানুষ এখানে ব্যবসা করেন অনেক দিন ধরে আমাকে বলছেন তারপরে সাধু তো প্রথমে সুভাষদা গান করলেন তার প্রতিও আমি দুর্বল এবার না করতে পারি নাই এসছি আপনাদের ভালোবাসা পাবো এই বিশ্বাস রাখছি আমার সাথে সে ঋণ একেবারে আপনার শিল্পী আমিও সেখানকারই একভাবে বেড়ে উঠেছি এখন ওখান থেকে প্রমোশন নিয়ে ঢাকায় আছে আসল ব্যাপারটা ওই একই আমাদের কথা আমরা ভুলি নাই ভুলব না আর শেকড়ের মধ্যে আপনারাও আপনাদের সাথে নিয়েই পথ চলি সারা বিশ্বে যাই হোক বক্তৃতা দিতে আসেনি একটু দুঃখের কথা বললাম অভিমানের কথা তার কারণ অভিমান যদি কেউ বোঝে তাহলে ভালোবাসাটা বৃদ্ধি পায় আর অভি অভিমান যদি কেউ না বোঝে তাহলে দূরত্ব বেড়ে যায় লিডারশিপ ঠিক কিনা কথা অভিমানের কথাটা বললাম আমরা গান করি আমাদের অনেক ছেড়ে ছুঁড়েই গান করতে হয় তার কারণ আপনাদের সামনে যখন আসি প্রথমে বলেছি আমি আসামি যাই হোক আমি একটু গুরু কীর্তন করি নিজের কীর্তন বাদ দিলাম বাবুকে অনেক ধন্যবাদ আমার একটা এখানে এখানে আসেনি কিন্তু জন বাজাচ্ছে। আমরা করে ঢাকায় গান করি পাঁচ থেকে ছয় জন এরা দেখছি নয় জন বাজাচ্ছে সবাই এদের জন্য একটু জোরে হাততালে দেয় আর বাবুকে একদিন বলেছি যে এপারে যদি কখনো গান করতে আসি বাবা হুমকি দিয়েছে বাবু যে এবারে তুমি যদি বাবা তুমি তুমি বাবা হও তুমি যদি এপারে তোমার কোনো বাজানোর নিয়ে আসো আমি তাদের ফোন করে বাবু বলেছে আমি ওই ভয় আর আনি না বাবুর কথা শুনি যে এপারে পার হলে বাবু আমাদের আর ওপারে পার হলে বাবুকে বলবো তুই খেলে না ঠিক আছে যে সব মিলিয়ে আমরাই কিন্তু বাবু আমার আমিও বাবু আমরা সবাই মিলে আনন্দ করছি একটু প্রার্থনা করি গরম চলছে এই গরমে এই সময় কোনো বছর সাহস করি নাই যে কান করব। মানে এই সময় আর বৃষ্টি হয় বাদাম টাদাম উড়ে যায় কে কোথায় থাকে তার ঠিক নাই অথচ এবছরে সেটা নেই জানি না ঈশ্বর বৈমুখ হলেন কিনা আর যদি হঠাৎ করে বৃষ্টি আসে মনে করবো রহমত যাই তুমি দাঁত শিরমণি

পাখির দাম সারাদিন জলে জো করে জোরে অথচ প্রতিজ্ঞা করে বসে থাকে আমি বৃষ্টির জল ছাড়া এখন তো আমরা সবাই চাতক হয়ে গেছি চাতকের তখন সেই ঠান্ডা বৃষ্টি আসবে শীতল হবে অনাবৃষ্টিতে বৃষ্টিতে অনেক সময় নদীর ধারে দেখা যায় অসংখ্য চাতক মরে মনে করে থাকে তবুও তারা প্রতিজ্ঞা করে বসে থাকি আমি বৃষ্টির জল ছাড়া খাব না এইটু অনুসরণ যতক্ষণ বজে সঙ্গ দিল চে বোঝে সঙ্গে চত পথে বিধে বজে সঙ্গে